আমাদের জাতীয় ফল মেলা যেটি জাতীয়ভাবে হচ্ছে উপজেলা পর্যায়ে আজকে সিংড়াতে এটি আমরা কৃষি অফিস সহ সবাই মিলে এই আয়োজনটি আমরা এখানে করেছি। এখানে আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের যে আমাদের সিজনাল ফলগুলো রয়েছে সেটি এখানে তুলে আনা হয়েছে। সিংড়ায় বিশেষত যে ফলগুলো আমরা পাই, অনেকটা বারো মাসি ফলও আমরা এখানে পেয়েছি বিভিন্ন ধরনের। আমাদের এই ফল মেলার বা ফলের যে উৎসব, এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই বর্তমান প্রজন্মকে দেশি যে ফলগুলো রয়েছে বিশেষত সেগুলোর সাথে পরিচয় করা, এই ফলগুলোর গুণগত মান, এটা দ্বারা মানুষের আসলে কী কী উপকার হতে পারে এ বিষয়েও জানানো, সেটা আমাদের মেন উদ্দেশ্য। আমরা চাই যারা আমাদের এই বর্তমান প্রজন্ম রয়েছে তারা এই মেলাতে আসুক, তারা এই ফলগুলো সম্পর্কে জানুক এবং এইগুলোর যে উপকারিতা রয়েছে আমাদের শরীরের জন্য সে বিষয়গুলো জানুক। আপনাদের মাধ্যমে আমি সিংড়াবাসীকে জানাতে চাই, আমাদের এই উপজেলা পরিষদের ভিতরে যে কৃষি অফিস রয়েছে এখানে আমাদের এই তিন দিন ব্যাপী এই ফল মেলাটি অনুষ্ঠিত হবে। আপনারা এখানে আসুন এবং আমাদের এই সিংড়াতে যে দেশি ফল পাওয়া যায় সেগুলো উপভোগ করুন। ধন্যবাদ।
এই গাছটা পাকলে ভালো, পাকলে খেতে ভালো।
প্রথমে আমি ভাবছিলাম হয়তো গোলাপ জাম, পরে দেখি না, সাদা জাম।
এদিক তাকাও সাইদুর।